নবীর উম্মত উম্মতিরা, এই লক্ষ্য আমাদের রাখে, এই লক্ষ্য রেখে আমাদের মেহনত করতে হবে, মুজাহাদা করতে হবে, আর আমাদের খুব বুঝে বুঝে চলতে হবে, খুব বুঝে বুঝে চলতে হবে। মুমিন যারা হয় খুব বুঝে বুঝে চলে, উল্টো পাল্টা কাজ করে না, যুগের হাওয়ায় নাচে না। মুমিন কোনোদিন যুগের হাওয়ায় নাচে না। এখন সবাই লটারির টিকিট কাটছে, মুমিন কিন্তু লটারির টিকিট কাটবে না। এখন সবাই লোন নিচ্ছে, মুমিন কিন্তু লোন নেবে না। এখন বিয়ে বাড়িতে গান বাজনা বাজছে, মুমিন কিন্তু বিয়ে বাড়িতে গান বাজনা বাজাবে না। এখন বিয়েতে সব ফোন নিচ্ছে, মুমিন কিন্তু ফোন নেবে না। এখন সবাই দাড়ি চাচছে, মুমিন কিন্তু দাড়ি চাচবে না। এ মুসলমান, এখন সবাই বেশরিয়াতি কাজ করছে, মুমিন কিন্তু বেশরিয়াতি কাজ করবে না। এ নবীর উম্মত উম্মতিরা, যারা সত্যিকারের প্রকৃত মুমিন যারা, আমি তাদের কথা বলছি, তারা তারা যুগের হাওয়ায় নাচবে না, তারা মেহনত মুজাহাদা করবে। আমি আপনাদের বলে দিয়ে যাই, এ মুসলমান, আমাদের সকলকে ভুলে গেলে হবে না। আমাদের মরে যাওয়ার পরেতে আমার আল্লাহ আমাদের জীবন দেবে। আল্লাহ নিজে বলছে, আমার আল্লাহ বলছে সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহয়িকুম, আমি তোমাদের মওত দেব, সুম্মা ইউহয়িকুম, আবার জিন্দা করব, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদের সকলকে আমার কাছে ফিরে আসতে হবে। আমরা সবাই আল্লাহ পাকের সামনে হাজিরি দেব। তবে শুনে রেখে দেন, ওখানে দুটো জায়গা আছে, একটা জাহান্নাম, একটা জান্নাত। জাহান্নামে কারা যাবে, জান্নাতে কারা যাবে? যদি আমাদের আমাকে এক বাক্যে বলে জাহান্নামে কারা যাবে, জান্নাতে কারা যাবে, আমি আপনাদের উত্তর দিয়ে যাই, ঈমানওয়ালারা আল্লাহর জান্নাতে যাবে, আর বেঈমান বেঈমান যারা তারা জাহান্নামে যাবে। সে যেমনই হোক না কেন, টুপিওয়ালা হোক, দাড়িওয়ালা হোক, নামাজি হোক, পরহেজগার হোক, যেমনই লোক হোক না কেন, দুনিয়ায় সে যেমনই থাকে, যদি ঈমান হারা হয়ে মরে যায় যাবে জাহান্নামে। আর যেমনই লোক হোক, দাড়ি চাচা, বেনামাজি, বেরোজগার, যেমনই লোক হোক, ঈমানওয়ালা হয়ে যদি মরতে পারে আল্লাহর জান্নাতে যাবে।
জান্নাতে যাওয়ার প্রথম শর্ত ঈমান। কি বলে? ঈমান। আমরা মুসলমান তো? বলেন, আমরা মুসলমান না? আমাদের ভুলে গেলে হবে? ভুলে গেলে হবে কথাটা? আমাদের কি দুনিয়াটাই শেষ হয়ে গেল? আমাদের আখেরাত আছে। ওই আখেরাতে একটা জায়গায় আমাদের যেতে হবে, জাহান্নামে না হলে জান্নাতে। আমরা কি চাই বলেন, আপনারা কি চান? জান্নাত। যেমনই লোক হোক, আশা কি বলেন না? নিরাশ হওয়া তো হারাম। আশা আছে না জান্নাতে? জান্নাতে যাওয়ার প্রথম শর্ত কি? ঈমান। যার ঈমান আছে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবে। এদিকে নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তেলাওয়াত, দান, খায়রাত, ইবাদত, দান, সাদকা সব আছে। বিশাল মাদ্রাসা করেছে, পঞ্চাশ হাজার ছেলে একসাথে পড়াশোনা করে। ঈমান নেই, যাবে কোথায়?
বুঝলেন? আর এখানে কিচ্ছু নেই, দিক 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 করে ইমানটা শুধু জ্বলছে, মরে গেল। জাহান্নাম খেটেও আল্লাহর জান্নাতে যাবে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তাই আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা ওয়াজ করতেন। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা ওয়াজ করতে করতে বলতেন, কি বলতেন? বাবারা বাবারা, মরতে যদি হয় আল্লাহর ওলি হয়ে মরো, আল্লাহর আশিক হয়ে মরো, ফানাফিল্লাহ হয়ে মরো, ফানাফিস শায়েখ হয়ে মরো, ফানাফিল্লাহ হয়ে মরো, ফানাফিস শায়েখ হয়ে মরো। খবরদার খবরদার, আল্লাহর ওলি হয়ে মরো। আল্লাহর ওলি হয়ে যদি মরতে না পারো, আল্লাহর ওলি হয়ে যদি মরতে না পারো, আল্লাহ না করেন ফাসিক হয়ে মরে যাও, ফাজের হয়ে মরে যাও, খারাপ হয়ে মরে যাও, জঘন্য হয়ে মরে যাও, তথাপি তোমরা ঈমানহারা কাফের হয়ে মরে যেও নে, ঈমানহারা কাফের হয়ে মরে যেও নে। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমান বোঝার চেষ্টা করে। এ মুসলমান, ঈমানের উদাহরণ হচ্ছে কলসির মতন, ঈমানের উদাহরণ হচ্ছে কলসির মতন, আমলের উদাহরণ হচ্ছে পানির মতন, আমলের উদাহরণ হচ্ছে পানির মতন। ঈমানের কলসি যদি তোমার ঠিক থাকে, আমলের পানি তাতে থাকবে, আর ঈমানের কলসি যদি ঠিক না থাকে, হাজার হাজার গ্লাস পানি দিবে, সব নিচে দিয়ে বেরিয়ে চলে যাবে, সব নিচে নিচে দিয়ে বেরিয়ে চলে যাবে। এ মুসলমান, যদি ঈমানের কলসি ঠিক থাকে, আমল দিলে সেই কলসিতে জমা হবে। ঈমানের কলসি যদি ঠিক না হয়, আমল জমা হবে না। আল্লাহ না করেন, আল্লাহ না করেন, আমলের পানি যদি না থাকে, ঈমানের কলসিটা নিয়ে যদি মরতে পারো, আকা মাওলা রাসূলুল্লাহ জানিয়েছে, কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আল্লাহ মুসলমানদের জন্য রহমানুর রহিম হবে। আল্লাহ নিজে বলেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। উলামায়ে হযরতরা জানে, আর কোরআন শরীফের আয়াত আগের আয়াত পরের আয়াত ব্যাখ্যা করতে করতে চলে যায়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের। রব্বুল আলামিনকে রহমানুর রহিম দয়াময় দয়ালু হচ্ছেন, দয়াময় দয়ালুকে মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের মালিক দয়াময় দয়ালু। কাফেরদের জন্য আল্লাহ কাহার হবে, মুমিন মুসলমানদের জন্য আল্লাহ রহমান হবে। আকা মাওলা বলেছে, ঈমানের ফাঁকা কলসি নিয়ে যদি মরে যাও, আমার আল্লাহ কিয়ামতের ময়দানে রহমতের বৃষ্টি বর্ষণ করবে, রহমতের বৃষ্টি বর্ষণ করবে। ওই রহমতের বৃষ্টি বর্ষণ এক ফোঁটা দু ফোঁটা তোমার ঈমানের ফাঁকা কলসিতে যদি পড়ে যায়, বিনা হিসাবে আমার আল্লাহ জান্নাত দান করে দেবে। জেনে রেখে দেবেন, কারো ঘরে মাজাল নেই, কারো ক্ষমতা নেই, কোন অলির ঘরে মাজাল নেই। কিয়ামতে আল্লাহর সামনে প্রশ্ন করবে।
এত বড় কথা এই জন্যই বললাম, কেন আল্লাহর ব্যাপার, কারো ক্ষমতা নেই যে বলবে আল্লাহ আমি এত নামাজ পড়েছি, ও তো নামাজই পড়ে না জান্নাতি হয়ে গেল। এ প্রশ্ন করার ক্ষমতা কারো আছে? জেনে রেখে দেবেন, আল্লাহ যদি ধরে ফেলে যত বড়ই নামাজি হোক ধরে ধরা পড়ে যাবে, আর আল্লাহ যদি ছেড়ে দেয় যত বড়ই গুনাহগার হোক আল্লাহ ছেড়ে দেবে। যেটা হবে না সুবহানাল্লাহ। মুসলমান, তাহলে ঈমান হচ্ছে বড় জিনিস। ঈমান ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। ঈমান হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, উদাহরণ বলে দিয়ে যায়। এই যে জিসিম আমার দেখতে পাচ্ছেন, হাত আছে, হাতের প্রয়োজন আছে না নয়? চোখ আছে, চোখের প্রয়োজন আছে না নয়? কান আছে, কানের প্রয়োজন আছে না নয়? জিভ আছে, জিভের প্রয়োজন আছে না নয়? এ নবী উম্মত উম্মতিরা, পা আছে, পায়ের প্রয়োজন আছে না নয়? যত রকমের অঙ্গ আছে প্রতিটা জিনিসের প্রয়োজন, ওই রকম নামাজের প্রয়োজন আছে, রোজার প্রয়োজন আছে, হজের প্রয়োজন আছে, যাকাতের প্রয়োজন আছে, জিকিরের প্রয়োজন আছে, তাহারাতের প্রয়োজন আছে, আমলের প্রয়োজন আছে। এ নবী উম্মত উম্মতিরা, আপনাকে যদি বলা হয় একটা জিনিস তুমি আমাকে দিয়ে দাও, আপনি কি চোখ দিতে রাজি হয়ে যাবেন, হাত দিতে রাজি হয়ে যাবেন, কান দিতে রাজি হয়ে যাবেন, জুবান দিতে রাজি হয়ে যাবেন? না না, সব প্রয়োজন। ওই রকম আমলেও নামাজ রোজা খুব প্রয়োজন। এটা অল্প, চোখটা অল্প প্রয়োজন নয়। আরে বাবা, চোখ চলে গেল, জীবন চলে গেল, এ বড় প্রয়োজন, হাতের বড় প্রয়োজন, পায়ের বড় প্রয়োজন। ওই রকম নামাজ রোজা হজ যাকাতে বড় প্রয়োজন। এ মুসলমানের ছেলেরা, এই যে অঙ্গগুলো আছে এ সব তখনই কাজ করবে ভিতরে যখন রূহ থাকবে, ভিতরে যখন রূহ থাকবে। রূহ যদি ভিতরে না থাকে এ হাত পায়ের কোনো কাজ হবে না, এ হাত পায়ের কোনো কাজ হবে না। আল্লাহ না করেন কোনোদিন যদি হাত বেরিয়ে চলে যায়, হাত বেরিয়ে চলে যায়, ভিতরে যদি রূহ থাকে তাহলে বান্দা জীবিত আছে, মরা কেউ বলবে না। চোখ যদি কানা হয়ে যায় বান্দা জীবিত আছে, মরা কেউ বলবে না। জিভ যদি কাটা হয়ে যায় বান্দা জীবিত আছে, মরা কেউ বলবে না। কানে যদি কালা হয়ে যায় বান্দা জীবিত আছে, মরা বলবে না। পা যদি কেটে যায় বান্দা জীবিত আছে, মরা বলবে না। এ নবী উম্মত উম্মতিরা, সব থাকবে, রূহ থাকবে না, বেকার বেকার, কিছুই থাকবে না। রূহ থাকবে, বান্দা বেকার নয়, বান্দার বেকার নয়, বান্দার জীবনে জীবনে একটা দরকার আছে। এ নবী উম্মত উম্মতিরা, ওই রকম দ্বারা নামাজ রোজা হজ যাকাত সব থাকবে, ইমানের রূহ থাকবে না, এসব বেকার বেকার বেকার। আল্লাহ না করেন যদি নামাজ রোজা না থাকে, ইমানের ভিতরে যদি রূহ থাকে, ইমান জিন্দা আছে।
এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, জিসমের ভিতর থেকে রূহ বেরিয়ে গেলে জিসম পচতে আরম্ভ করে দেয়, দুর্গন্ধ ভেতরে বেরোতে আরম্ভ করে দেয়। রূহ যতক্ষণ ভিতরে আছে মানুষ পচে না, ওই রকম ঈমান থেকে রূহ বেরিয়ে গেলে ঈমানও পচতে আরম্ভ করে দেয়, দুর্গন্ধ বেরোতে আরম্ভ করে দেয়। আমি যদি মরে যাই সব বারকারার আছে, লোক কি করবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কবর দিয়ে দেবে, ফেল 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 করবে। ওই রকম তারা ঈমানে যদি রূহ না থাকে আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহ ফেল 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 করে জাহান্নামে ফেলে দেবে। এ নবীর উম্মত উম্মতিরা, ঈমানের রূহ আছে, জিসমের রূহ আছে, জিসমের একটা রূহ আছে, ঈমানের রূহ আছে, জিসমের রূহ অদেখা। আপনারা জানেন না, আল্লাহ অদেখা করেছে, অদেখা স্পিরিচুয়াল এটা পাওয়ার একটা। এ নবীর উম্মত উম্মতিরা, এখন ঈমানের রূহ কোনটা? ঈমানের রূহ কোনটা? জিসেম রূহ বলছি, ঈমানের রূহ কোনটা? ঈমানের রূহ অন্য কিছু নয়, ঈমানের রূহ হচ্ছে আমেন আল্লাহ হাবিবুল্লাহর মহব্বত।
যার দিলে আকা মাওলা রাসূলুল্লাহর মহব্বত নেই, তার ঈমান, তার ভিতরে ঈমানের রূহ নেই, মরা ঈমান, মুর্দা ঈমান। যেমন জিসম থেকে রূহ বেরিয়ে গেলে ফেল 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 ফেল, ঈমান থেকে রূহ বেরিয়ে গেলে আল্লাহ ফেল ফেল করে। সব আছে, রূহ বেরিয়ে গেছে, কোনো লাভ নেই, বেকার। এরকম সব থাকবে সাজানো নামাজ রোজা, ঈমান যদি রূহ না থাকে ও বেকার, বেকার, ও কোনো কাজে আসবে।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, ঈমানের রূহ হচ্ছে হাবিবুল্লাহর মহব্বত, হাবিবুল্লাহর আদব, হাবিবুল্লাহর তাজিম, হাবিবুল্লাহর সম্মান। তাহলে আমাদের কি করতে হবে? ঈমানের রূহের দিকে খেয়াল রাখতে হবে।
পয়সালে কি করবে যদি জানি চলে যায়? হ্যাঁ, হাসলে কি করবে জানি যদি চলে যায়? কথা ঠিক না ভুল বল? অনেক সময় যদি আপনাকে রেলের পাট্টির সঙ্গে বেঁধে দেওয়া হয়, পাটা এরকম করে আর একটু সরে গেলে পা কাটবে, আপনি কোনটা দিবেন? বলে জানে বেঁচে থেকে পাটা কেটে বেরিয়ে যায়। যা, অনেক সময় ক্যান্সার হয়ে যায় লোকের, আছে না ক্যান্সার? ক্যান্সার, পায়ে ক্যান্সার হয়। ডাক্তার বলে যদি পা না কাটো তাহলে কি হবে? তোমার শরীর পচে যাবে। কি করবে? বলে ডাক্তার পাটা কেটে দেন, জানে বেঁচে থাকে। কথা ঠিক না? আমি বলছি না যে কোনো বাদ দিয়ে দাও, বুঝাচ্ছি। রুহটা মেন, রুহ যদি না থাকে কি হবে? ওই রকম হাবিবুল্লাহর মহাব্বত যদি না থাকে কি হবে?
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
মোমেন কারা? যারা গায়েবকে বিশ্বাস করে। গায়েব কাকে বলে? যেটা পাঁচ ইন্দ্রিয় দিয়ে বোঝা যায় না, পাঁচ ইন্দ্রিয় দিয়ে ধরা যায় না, ওটাকে গায়েব বলে। চোখ দিয়ে দেখা যায় না, কান দিয়ে শোনা যায় না, জিভ দিয়ে তার স্বাদ গ্রহণ করা যায় না, নিঃশ্বাসের মাধ্যমে তার খুশবু গন্ধ পাওয়া যায় না, আর হাত দিয়ে স্পর্শ করা যায় না, এর নাম হচ্ছে গায়েব। এবার দেখেন আল্লাহ পাক কুরআন শরীফে ঈমানের ডেফিনিশন দিতে গিয়ে বলেছে ঈমান কাকে বলে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বে, ঈমান তারা পায় যারা গায়েবকে বিশ্বাস করে। জান্নাত আমরা মানি, জীবনে দেখি না। হুর আমরা মানি, জীবনে দেখি না। পুলসিরাত মানি, জীবনে দেখি না। আরশের ছায়া মানি, জীবনে দেখি না। হাউজে কাউসার মানি, জীবনে দেখি না। জাহান্নাম মানি, জীবনে দেখি না। মালাইকা মানি, জীবনে দেখি না। আরশ আল্লাহ মানি, জীবনে দেখি না। আসমান মানি, জীবনে আমরা আসমান দেখতে পাই না। এ নবী উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা খুব খেয়াল করে শুনে রেখে দেন, এই রকম ভাবে আমরা ইমানের ভাবে ভাবে ইমানের ভাবে আল্লাহ গায়েব, আল্লাহ মানি, জীবনে আমরা দেখতে পাই না, একবারও শুনতে পেলাম না, একবারও দেখতে পেলাম না, কিন্তু আমরা আল্লাহ মানি, কিয়ামত মানি, পুলসিরাত মানি, জাহান্নাম মানি, জান্নাত মানি, হুর মানি, গেলেমান মানি, আরশের ছায়া মানি, উপচে পড়া পানপাত্র মানি, সব আমরা মানি। কেন মানি? কারণ আমাদের ঘরে আমাদের ঘরে মানানেওয়ালা আল্লাহ পাঠিয়ে দিয়েছে, আমাদের ঘরে বিশ্বাস করানেওয়ালা পাঠিয়ে দিয়েছে। এ মুসলমান, দুটো রকম ভাবে বিশ্বাস করা যায়, একটা দেখে বিশ্বাস করা যায় আর একটা শুনে বিশ্বাস করা যায়। ঈমান দেখে বিশ্বাস নয়, ঈমান শুনে বিশ্বাস। কার কথাই শুনেছেন? কার কে আপনাদের করে শুনিয়েছে? অন্য কেউ নয়, অন্য কেউ নয়, আমেন আল্লাহ শুনিয়েছে। হাবিবুল্লাহ খবর দিয়েছে আল্লাহ এক, হাবিবুল্লাহ খবর দিয়েছে জাহান্নাম আছে, হাবিবুল্লাহ খবর দিয়েছে জান্নাত আছে, হাবিবুল্লাহ বলেছে পুলসিরাত আছে। আমরা প্রথমে খবরকে বিশ্বাস করিনি, প্রথমে মুখবের খবর দেনেওয়ালাকে বিশ্বাস করি। যখন আমেনার মা আমেনার লালকে, মা আমেনা হুজুরের সন্তান হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আমরা সাচ্চা পেয়ে গেছি, আর অবিশ্বাসের কোনো জায়গা নয়। যখন যা বলে দিয়েছে আমাদের বাপ দাদারা সাহাবারা মেনে নিয়েছে, যখন যা বলে দিয়েছে আমরা মেনে নিয়েছি, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে একটা মানুষকে তখনই মানা যায় যখন সেই মানুষের ব্যাপারে দিলবর্তী ভালোবাসা থাকে, আদব থাকে, তাজিম থাকে, সম্মান থাকে। তাই আমরা বলি সত্যিকারের ঈমান ওয়ালা হতে গেলে আমেন আল্লাহের ব্যাপারে দিলবর্তী মহব্বত থাকা দরকার। যার দিলবর্তী মহব্বত আমেন আল্লাহের প্রতি আছে, সেই লাল আমেনা লালের প্রতি যার মহব্বত আছে, সেই দিলের মধ্যে আমার আল্লাহ ঈমান রেখে দিয়েছে।
এখন একটা মদখোর, মদখোর কি মদখোর যদি এসে বলে হ্যাঁ ওখানে একজন গলায় দড়ি দিয়ে মরে আছে, আর লোকটাকে চেনেন, চিটিং বাজ, মিথ্যে কথা বলে, ডুবে থাকে মিথ্যে কথা, বিশ্বাস করবে? ইমাম সাহেব, মুরব্বী বাপজানেরা যদি এসে বলে, বিশ্বাস করবেন না? করবেন? কেন বিশ্বাস করবেন? দেখলেন তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর ধরে দেখছেন যে হ্যাঁ ঠিক আছে, কথা ঠিক না ভুল? কতজন কত খবর দিয়েছে। হ্যাঁ, যেমন হুজুর বলেছে আমি নবী, মুসাইলামা কাজ্জাবা বলেছে আমি নবী, মুসাইলামা কাজ্জাবা বলেছে আমি নবী। এদিকে শয়তান গুলাম মির্জা কাদিয়ানি বলেছে আমি নবী, অনেক মেয়েও বলেছে আমি নবী। তারপরে আমি ভুলে যাচ্ছি নামগুলো, হ্যাঁ এসব বলেছে নবী। তাদের করে মেনেছে কেউ? তাদের করে মেনেছে? শয়তান শয়তানকে মানে, ওই যারা শয়তান তারা শয়তানকে মেনেছে। আমরা বলি না না, আমেনা লালি আমাদের নবী। কথা ঠিক না? যখন আপনি কারো ব্যাপারে অন্ধ বিশ্বাসী হয়ে যাবেন, কারো ব্যাপারে বিরক্ত হয়ে যাচ্ছেন আপনারা, আজকে বুঝেলেন আমার মন খুব খারাপ, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, হুজুরের ব্যাপারে এসব কথা শুনে আমি এটা কি, এটা কি এরা মানুষ না কি? আল্লাহ পাকি এদের মুখে মুখে লাগাম নেই জানেন। আর একটা আমাকে হোয়াটসঅ্যাপ মানে বুঝতে পারছেন তো, সব পাঠাচ্ছে তো। আর একটা মৌলানাকে সবাই চেনে, আমি নাম ধরছি না, একটু হাসি মজাক করে সবসময়, ওর মুখ দেখলে হাসি পেয়ে যায়। ও বলছে আল্লাহ পাকের হাতে পায়ে ধরে, সুলাইমান আলাইহিস সালামের চোখ নীল হয়ে গেছে, আল্লাহ পাকের হাতে পায়ে দেখছে। এগুলো কি মুখের ভাষা? আল্লাহ পাকের হাত পা আছে, কাফের হয়ে যাবে বলেন। মুখ খুললেই তো বিশাল বড়, আমি আমি আমার তো আমার বুক পাতলা, বুঝতে পারছেন? আমি হুজুরের পাগল, তো কি হবে বলেন? ওর ঈমান আছে? যদি কেউ বলে আল্লাহ পাকের হাত পা ধরে বলছে, এটা কি মুখের ভাষা? এগুলো কি মাওলানা সাহেবদের মুখের কথা? ওই ভিখারির বাচ্চা, ভিখারির বাচ্চা, এটা কি মুখের ভাষা? কদিন আগে এক শয়তান বলেছিল, আমি তাকে ওষুধ দিয়েছিলাম, কি রাসূলুল্লাহ ইট না পাটকেল না পাথর না কি, এটা এটা কি এটা কি মুসলমানদের মুখের ভাষা? কাফেররা এরকম ভাবে বলে না। গুগল সার্চ করেন, গুগল মুসলমানদের, আরে কথা বলে না, গুগল মুসলমানদের, গুগল তো অন্য বেধর্মীদের। গুগলে সার্চ করে দেখেন পৃথিবীর সবচেয়ে সেরা মানুষকে লেখা থাকবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আপনারা জানেন এ তো আপনা আপনা নসিব। হ্যাঁ, কেউ নবী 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 সারা জীবন নবী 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 পড়ে নবীর সাথে বিয়াদবি করে কাফের হয়ে যাচ্ছে, আর সারা জীবন নবীর সাথে বিয়াদবি করেছে, নবীর ব্যাপারে পড়ে ঈমানওয়ালা মুসলমান হয়ে যাচ্ছে। এটা নিজের নিজের নসিবের ব্যাপার, কথা ঠিক না ভুল? হ্যাঁ মুসলমান, আমি আমি জানিনি আপনাদের হাল কি অবস্থা, কি আপনাদের দিলের মধ্যে কিরকম কি আছে, তবে জেনে রেখে দেন, পাঁচ ওয়াক্ত পেছনে নামাজ পড়েছে রাসূলুল্লাহ, হুজুরের ওয়াজ শুনে বান্দা হিদায়াত হয়নি, এ তো আল্লাহর করম হবে। জুনায়েদের ওয়াজ শুনে কারো যদি দিল পাল্টায়, কারো দিল যদি নূর হয় হবে। আমি আপনাদের একটুখানি বলছি, আপনাদের এই বাচ্চারা বসে আছে, আমি উঠেই উঠেই ধরতো, শুধু বাচ্চা ছেলে বলে কিচ্ছু বলি। এই যে এই যে বাচ্চা ছেলেটা পড়েছে, বুকে বুকে সব ছবি, এটা জায়েজ আছে? ও জানে না এগুলো, ওনার আব্বাকে দেখতে হবে, ওনার মাঝিকে দেখতে হবে, দাদুকে দেখতে হবে, গ্রামের আরো সব জ্ঞানী গুণী ব্যক্তি আছে। এই তুমি এটা কেন পড়েছো? এ পড়া যাবে না, এটা ছবি, ছবি পড়া যাবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার কাছে জিবরাইল একবার ফিরে চলে গেল। আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, ছবি, এখানে ফেরেশতা নেই, আপনি জানেন? একটা ফেরেশতা এখানে আশপাশে নেই, সব চলে গেছে। কেন? হুজুর পাক বলছেন যে জিবরাইল সালাম এলো, এসে চলে গেল। আমি পরে জিজ্ঞাসা করলাম জিজ্ঞাসা করলাম যে জিবরাইল তুমি চলে গেলে কেন? বলি ইয়া রাসূলুল্লাহ, আপনি যেখানে বসছিলেন আপনার চাদরের পেছনে একটা জানোয়ারের ছবি ছিল, আপনি যেখানে বসে, হুজুর বুঝতে পারেন বেখিয়ালি, আগেকার আইয়ুবের জাহেলিয়াতের যুগের চাদরে একটা ছবি ছিল, আল্লাহর সৃষ্টির একটা নকল ছিল। হুজুর আমি ওই জন্য চলে গিয়েছিলাম। নবীর দরবার থেকে জিবরাইল চলে যায়। হ্যাঁ, কোন জিবরাইল? যে জিবরাইল নবীর দরবারে চব্বিশ হাজার বার এসেছে। জোরে হবে না? কোন নবীর জামানায় পাঁচশো বার, তিনশো বার, পাঁচ বার, সাত বার, দশ বার, বিশ বার, পঞ্চাশ বার, আর হুজুরের তেইশ বছরে চব্বিশ হাজার বার এসেছে। একবার জোরে বলেন। জানো মনে হতো জিবরাইল থাকতো মদিনায়, রাসূলুল্লাহর দরবারে থাকতো, মাঝে মাঝে আল্লাহ ডাকলে যেত, আবার চলে আসতো। থাকতো মদিনা শরীফ মক্কা হুজুরের কাছে। আর যখন খবর দরকার হতো যে খবরটা নিয়ে আবার হুজুরের কাছে চলে আসতো। এত হুজুরের দরবারে জিবরাইল আলাইহিস সালাম থাকতেন, একবার জোরে বলে। হুজুরের সাথে সাথে ঘুরতেন, হুজুরের সাথে সাথে মজলিসে হুজুর বসে বসে ওয়াজ শুনতেন, একবার জোরে বলে। মুসলমান, সে জিবরাইল সালাম চলে গেছে ছবি। গমে দিল কিসকো সুনাও কোই গমখার নেই। হ্যাঁ, হুজুর পাক বলেছে আখেরি জামানায় দ্বীনের উপরে চলা টানা হয়ে যাবে, টানা। দাঁড়িয়ে রেখেছে, নামাজ পড়ছে, রোজা, বড় আল্লাহর ওলি হয়ে গেছে। হুজুর পাক বলেছেন যে আখেরি জামানায় দ্বীনের উপরে চলাটা একটা টানা হয়ে, টানা খুঁটা।
কি বলে? খুঁটা দিও কাউকে, খুঁটা দেয় না, কি বলে না জানি না, টানা বোঝে না, খুঁটা দেয়া। হুজুর বলেছে দিনের ওপর আপনি যদি দাড়ি ফাড়ি রাখেন, মাথায় টুপিতে আপনি যদি আল্লাহ পাকের নেক বান্দা হয়ে ঘোরেন, আপনাকে লোক কি করবে? খুঁটা দেবে। বড় হুজুর হয়ে গেছে পুলিশ সাহেব, এই দেখো আল্লাহর ওলি হেঁটে হেঁটে আসছে, খুঁটা দিবে। হুজুর পাক বলছে খুঁটা দিবে। দশ জন যদি বসে থাকেন একসাথে মাচায়, আর আজান যদি হয়, ওর মধ্যে একজন নামাজি আছে, সে ভয়ে লজ্জায় বলতে পারবে না যে আমি নামাজ পড়তে যাচ্ছি। কথা ঠিক বলছেন ভুল বলছি বল? আখেরি জামান এরম হাল হয়ে যাবে। তাই আমিও চিন্তা করি যে এই যে আমি এরম ভাই বলি তো আমাকেও লোক ছোট বড় কথা বলে, বড় হুজুর হয়ে গেছে, খুঁটা দেয় খুঁটা। হক কথা বলতে হবে না। আল্লাহ বলছে হক বলো, হক বললে কিছু দুশমন হবে, কিছু লোকের দুশ্মনী যেন তোমাদের হক না ছাড়িয়ে দেয়। হক বলো, আমি আল্লাহ তোমার সাথে আছি। যারা হবে না সুবহানাল্লাহ। আমি আপনাদের দু চার কথা বলছি, শোনেন আর শিখেন, সাথে করে নিয়ে যাবেন। খবরদার এটাকে ফেলে দিয়ে যাবেন না, বলেন ইনশাআল্লাহ। ঈমান আমেন আল্লাহ একবার জোরে বলেন, হুজুরি ঈমান জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় পেলে তুমি আল্লাহ, কোথায় পেলে নামাজ রোজা?
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, অন্ধ বিশ্বাস করতে হবে।
আর যদি আপনি মিলাতে চান দলিল দিয়ে, দলিল মিলবে না। সাতাশে রজব রাসূলুল্লাহ গিয়েছিলেন আল্লাহর দরবারে দিদারে। তুমি সারা পৃথিবীর সায়েন্স বুক যত কিছু আছে সব জড়া করে প্রমাণ করো হুজুরের মেরাজ, প্রমাণ করো। পারবে? করতে পারবে? এক পা তোলে আর একটা পা তুলতে পারবে? হ্যাঁ, হুজুরকে বলেছিল এক পা তোলো, আর একটা পা তোলো, দু পা তুলতে পারেন, আবার মেরাজে গেছে। শুনছেন আপনি? সশরীরে হুজুরের মেরাজ আপনারা মানেন কি মানেন না? আপনারা দেখেছেন? আমরা কি জানি, হুজুর বলেছে মেরাজ, আমরা বলি হ্যাঁ হ্যাঁ আমেন আল্লাহের মেরাজ। কথা ঠিক না ভুল?
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, আবু জেহেল হলো, শুধু বুঝাবার জন্য বলছি ছোট্ট করে ঘটনা সবাই জানেন। আবু জেহেল চলে এলো, আবু জেহেল এসে বলতে আরম্ভ করে দেয়, এ আবু বাক্কার তুমি শুনেছো তোমার নবী কি বলছে?
সাতাশে রজবের সকালবেলা
তুমি কি জানো তোমার নবী কি বলছে? বলে কি হয়েছে? বলে নবী বলছে, নবী বলছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা। আবু জেহেল তো মসজিদুল আকসাটাই বিশ্বাস করতে চায় রে। বলে তোর নবী বলছে এখান থেকে সফর শুরু করেছে, বাইতুল্লাহ থেকে সফর করে বাইতুল মুকাদ্দাসে চলে গেছে। এর নবীর উম্মত উম্মতিরা, আবু বকর সিদ্দিক বলে কে বলেছে তোমাকে কথা? বলে এক রাত্রের মধ্যে এখান থেকে ওখানে গেছে, বাইতুল মুকাদ্দাস থেকে সে কোথায় গেছে? প্রথমতম আসমান, দ্বিতীয়তম আসমান, তৃতীয়তম আসমান, চতুর্থম আসমান, পঞ্চমতম আসমান, ষষ্ঠতম আসমান, সপ্তমতম তম আসমান, সমস্ত আসমান ভেদ করে বাইতুল মামুরে চলে গেছে। বাইতুল মামুর থেকে আরশ বাইতুল মামুর থেকে সিদরাতুল মুনতাহায় চলে গেছে। সিদরাতুল মুনতাহা থেকে রাফরাফে চেপে আগিয়ে আগিয়ে গিয়েছে, আগিয়ে আগিয়ে গিয়ে হাজার হাজার বছরের রাস্তা, শত শত বছরের রাস্তা, হাজার হাজার বছরের রাস্তা অতিক্রম করে দিয়ে কোথায় চলে গেছে? সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইন আওয়াদনার মাকামে চলে গেছে। এত দূর গেছে, আল্লাহর নবীর মাঝখানে দুটো তীরের থেকে দূরত্ব কম রয়ে গেছে। ওই সময়তে আবু জেহেলের কথা শুনে আবু বকর সিদ্দিক বলে, চলো নবীর কাছে যাব, নবীর কাছে যাব। আসছে একসাথে, আসছে একসাথে। আবু জেহেলকে জিজ্ঞাসা করে, তুমি ঠিক বলছো, নবী বলেছে? বলে হ্যাঁ নবী বলেছে। বলে হ্যাঁ হ্যাঁ মেনে নিলাম। নবী যখন বলেছে ঠিকই বলেছে। বলে তুমি তো এখনো নবীর কাছে পৌঁছাওনি, এক্ষুনি মেনে নিলে। বলে শোন শোন, তুই মেরাজের কথা বলছিস, নবীর কথায় আমরা আল্লাহ মেনে নিয়েছি, আল্লাহ মেনে নিয়েছি, আল্লাহ মেনে নিয়েছি, যে নবীর কথায় আল্লাহ মেনে নিয়েছি আর কিছুই নয়, নবীর কথায় সব মেনে নেব। ওই সময় আবু বকর সিদ্দিক নবীর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু জেহেল এরকম বলল, হুজুর আপনি বলেন, হুজুর আপনি বলেন। বলে হ্যাঁ আবু বকর আমার মেরাজ হয়েছে। ঘটনা হুজুর পাক বললেন, খাস লোক ছিল, খাস কথাগুলো বলে দিলেন। যখন খাস কথা আবু বকর সিদ্দিক শুনলো, মাথা হেঁট করে বলল, সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, হক বলেছেন, সত্য বলেছে। যখনই বলেছে সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জিবরাইল পাঠিয়ে বলে, যাও যাও, আজকে থেকে আর আবু বকর শুধু আবু বকর নয়, যাও যাও আবু বকর সিদ্দিক হয়ে গেল।
হ্যাঁ, আপনি যদি আমাকে ভালোবাসেন পাগলের মতন, দিওয়ানার মতন, অন্ধর মতন ভালোবাসেন, কিচ্ছু নেই। আমি যদি বলি কালকে রাত্রে আমি আসমানে উড়ে উড়ে বেড়াচ্ছিলাম, কি করব? হ্যাঁ, আর যদি সন্দেহ থাকে, গুই গাই গুই গাই গুই গাই, মনে এইটা নাহলে ওইটা, যদি ঝিলিপির প্যাঁচ লাগাও মনের ভেতরে, বড় হুজুর হয়ে গেছে, আসমানে উড়ছে। কথা ঠিক না ভুল বলেন? হ্যাঁ, নবীকে যারা মেনে নিয়েছে সে আল্লাহ পাকের কোন জিনিসের যাররা পরিমাণ আর সন্দেহ করে না, সব মেনে নিয়েছে। যদি সন্দেহ থাকে নবী মানাই ভুল আছে, আর নবী মানাই যদি ভুল থাকে সন্দেহ বলেন না, সন্দেহ আছে, সন্দেহ আছে।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তাই আমি আপনাদের বলে দিয়ে যাই, ঈমানের হাকিকত হচ্ছে, ঈমানের রূহ হচ্ছে আকা মাওলা রাসূলুল্লাহর মহব্বত, হুজুরের আদব, হুজুরের তাজিম, হুজুরের সম্মান। সাহাবারা জেনে গিয়েছিলেন, সাহাবারা বুঝতে পেরে গিয়েছিলেন, সাহাবারা এই সিক্রেটটা ধরে ফেলেছিলেন। তাই সাহাবারা নবীর কি আদব করেছে, নবীর কি আদব করেছেন, সম্মান করেছেন। খবর নিয়ে দেখে যাও, উরবা বিন মাসউদ বলে, আকা মাওলা রাসূলুল্লাহ যখন গলা হাঁকার দেয় থুতু ফেলার জন্য, চোদ্দশো সাহাবা হাত পেতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার হাতে থুতু ফেলে দেয়।
থুতু হুজুরের থুতু জমিনে পড়ে, মুবারক থুতু জমিনে পড়ে না, হুজুরের মুবারক থুতু জমিনে সাহাবারা হাতে নিয়ে মুখে মাখতেন জোরে বলে। চিন্তা করে দেখেন, একটু ভাবেন।
এর উম্মত উম্মতিরা, উরবা বিন মাসউদ বলে, আকা মাওলা রাসূলুল্লাহ যখন উযু করে, হুজুর পাক যখন উযু করে, ওই উযুর পানিটা নিবার লেগে সাহাবাদের মধ্যে এমন হাল পয়দা হয়ে যায় যেন একে অপরকে কতল করে দেবে, একে অপরকে মেরে দেবে হুজুর পাকের উযুর পানিটা নেওয়ার জন্য। হযরতে উরবা বিন মাসউদ বলে, আকা মাওলা রাসূলুল্লাহ তার সামনে যখন সাহাবারা দাঁড়াতেন, তার সামনে দাঁড়াতেন, আমি দেখলাম না একজন সাহাবা রাসূলুল্লাহ চেহারার দিকে তাকিয়ে আছে। আদবের ভয়ে, বেয়াদবির ভয়ে, আদবের খাতিরে হুজুর পাকের কদমের দিকে চেয়ে থাকতেন, হুজুর পাকের কদমের দিকে চেয়ে থাকতেন, সামনে মুখ তুলে কথা বলতেন না, সামনে মুখ তুলে কথা বলতেন না, জোরে কথা বলতেন না, জোরে কথা বলতেন না। আর হাবিবুল্লাহর জন্য জান দিতে সবসময় রাজি থাকতেন, প্রস্তুত থাকতেন। এর উম্মত উম্মতিরা খবর নিয়ে দেখে যান, উরবা বিন মাসউদ বলে, হুজুর পাক যখন ওয়াজ করতেন এমন ভাবে মানুষ বসে বসে ওয়াজ শুনতো যেন তাদের মাথার উপরে সব পাখি বসে আছে, পাখি বসে আছে, লড়ালড়ি করলে উড়ে চলে যাবে, চুপ করে বসে বসে ওয়াজ শুনতেন। এর উম্মত উম্মতিরা হুজুর পাকের আদব তাজিম এত করতেন, হুজুরের নিজের চাচা যান হযরত আব্বাস হুজুরকে জিজ্ঞাসা করা হলো, ও আব্বাস হুজুর বলেন না, ও আব্বাস হুজুর বলেন না, ও রাসূলুল্লাহর চাচা যান বলেন না, কে বয়সে বড়, আপনি বড় না রাসূলুল্লাহ বড়, আপনি বড় না রাসূলুল্লাহ বড়? এতে তো কোনো বিয়াদবি মনে হচ্ছে না। বয়সে কে বড় জিজ্ঞাসা করেছে, আপনি বড় না রাসূলুল্লাহ বড়, বয়সে কে বড় এটা জিজ্ঞাসা করেছে, এতে তো বিয়াদবি নয়। কিন্তু হযরত আব্বাস হুজুর বলে, শোনো শোনো, বয়সে তো কে বড়, আপনি বড় না রাসূলুল্লাহ বড়? সঙ্গে সঙ্গে আব্বাস হুজুর বলে, বড় তো রাসূলুল্লাহ, বড় রাসূলুল্লাহ, ও উলি ও আনা উলিত ক্বাবলাহু, বড় তো রাসূলুল্লাহ, আমার পয়দা আগে হয়ে গেছে।
এখন এই ছেলেটার কিংবা আমি আর ইনি, হ্যাঁ মাওলানা সাহেব জুনায়েদ, হ্যাঁ এখন উনাকে জিজ্ঞাসা করছে বড় কে, আপনি না জুনায়েদ? উনি যদি বলে।